আপনার নাম কি বাবা?
আসসালামু আলাইকুম, মোহাম্মদ মশিউর রহমান,
ওয়ালাইকুম আসসালাম। মশিউর রহমান। এই জায়গাটার নাম বলেন, অ্যাড্রেসটা বলেন শুনি।
দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিজলগাড়ি গ্রাম।
হিজলগাড়ি গ্রাম। আচ্ছা, আপনি কতদিন আগে এই খামার শুরু করছেন?
এটা 2017 সালের শেষের দিকে।
2017 সালের শেষের দিকে। কতটা গরু দিয়ে শুরু করছিলেন?
একটা গরু দিয়ে।
একটা গরু দিয়ে। সেটা কি গরু ছিল?
এটা দুটো বাছুর আসতেছে, এই বাছুর দুটাকে লালন পালন করবে, তাহলে আপনাকে দুটা গরু কেনা লাগলো না, আপনার চারটা হয়ে গেল অলরেডি।
হুম। আচ্ছা, কেনা লাগলো না, চারটা হয়ে গেল।
এই চারটা হইলো কি আপনার ওই দুটা আবার মানে অলস হয়ে গেল, এই দুটা বকনা আবার আপনার গাভীর কনসেপ্ট করলো, কনসেপ্ট হলো।
হুম। আবার এরা সতেজ হয়ে গেল, হয়তো বা কনসেপ্ট করলো, বাচ্চা আসলো।
হ্যাঁ, এই জায়গাতে একটু আপনাকে পকেট থেকে খরচা দিতে হবে।
আচ্ছা আচ্ছা
যখন চারটা একসঙ্গে প্রেগনেন্ট হবে তখন আপনার খরচা হয়তো কিছু পকেট থেকে দেওয়া লাগবে, আপনার ওই 20 লক্ষ টাকা ইনভেস্ট করা লাগলো না, এখানে হয়তো আপনি 50-60 হাজার 1 লক্ষ টাকা ইনভেস্ট করলেন আবার, তাহলে কী হবে, আপনার চারটা গরু একসঙ্গে বাচ্চা দিচ্ছে, চারটা থেকে আটটা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। এইভাবে আস্তে আস্তে বাড়াতে হবে, কিন্তু একবারে চাপ সৃষ্টি করা যাবে না, বুঝে সুঝে করতে হবে।
এভাবে ধীরে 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 বাড়াতে হবে, একদম না ওটা করা যাবে না, বুঝে সুঝে করতে হবে। এবং প্রত্যেকটা সময়ে সময় আপনার কিছু বাধা আসবে, যেমন ম্যাস্টাইটিস একটা প্রবলেম হবে, এটা নিয়ে আপনার ধারণা থাকতে হবে, খুরে ল্যাম্পি।
তা আমি যেটা বুঝি যে আচ্ছা, হ্যাঁ, খুরাই রোগ আছে, ল্যাম্পি রোগ আছে।
তবে সচরাচর ফ্রিজিয়ান একটু পিওর ফ্রিজিয়ান ব্লাডে ল্যাম্পিটা একটু কম ধরে, দুই একটা ধরলেও ওটা চিকিৎসা ছাড়াই সেরে যায়।
হ্যাঁ, এদের সমস্যা হলো ওই যে মানে যেটা কয় বাট নষ্ট হয়।
বাট নষ্ট হয়, ম্যাস্টাইটিস যেটা, ওইটার জন্য আপনার মানে তদারকি রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি যতটুকু জানি যে গাই দোয়ানের পরে 1 ঘন্টা খাড়া করে রাখতে হবে, যেন গরুটা নিচে না শোয়।
গায়ে দোয়ানোর পর আপনি একটু
ওই সময় দুধের বোটাটা খোলা থাকে, ওই সময় কয়জন ঢুকে ওই গরুটার বট নষ্ট হয়ে যায়।
জি,
এরকম নিয়ম কি মানা হয়?
আসলে আমি গায়ে দহন করার পর আমি একটু খড় টড় দিয়ে রাখি, গরু অটোমেটিক দেখা যায়।
হ্যাঁ, এই খাবার দিয়ে রাখতে হবে যেন গরু নিচে না আসে।
হ্যাঁ, গরুটা যেন না আসে।
এটা একটা ভালো প্রযুক্তি। 23 লিটার দুধ হচ্ছে না? এইটার ওটাই মেলা, ওটাই 23 লিটার দুধ দিচ্ছে।
শুধু এইটা, এটা 23 লিটার আর এটা হচ্ছে 14 লিটার দুই বেলা।
হ্যাঁ, 14 লিটার। 14 আর 23 কত হচ্ছে?
আমি 14, 23, আপনার
37।
37 লিটার।
37 লিটার। কত টাকা লিটার বিক্রি করেন?
এখানে মানে দুধের বাজারটা কম,
কম কত, কম কত টাকা?
মানে খুচরা বিক্রি করলে 60 টাকা পাওয়া যায়, আর ওই টেঙ্কিয়া লাগিয়ে দিলে 45 টাকা পাওয়া যায়।
হ্যাঁ, 45 টাকা নেয়।
আর ব্রাকে দুধ দিলে আপনার ওটা ফ্যাট পার্সেন্টের উপর দুধ হয়।
ওটা তো ফ্যাটের ওপর টাকা সেটা আমি জানি।
সেই ক্ষেত্রে দেখা যায় যে ফ্রিজিয়ান গরুর অতটা ফ্যাট আসে না।
হুম।
আর সর্বোচ্চ আপনার যদি বাছুরের বয়স বেশি হয় সেই ক্ষেত্রে দেখা যায় যে 60-65 টাকা লিটার পাওয়া যায়।
হ্যাঁ,
আর যখন বাছুর ছোট হয় তখন দুধটা পাতলা হয়, যার ফলে ফ্যাট পার্সেন্টটা কম, এটাও 38, 40, 45 এর মধ্যে থাকে, টাকার মধ্যে থাকে।
আচ্ছা বাবা, তোমার কথাগুলো আমি শুনলাম বা বুঝলাম। এখন হলো এই যে 37 লিটার দুধ হয়, এই দুধ বিক্রি করে তো আপনার পকেটে আর টাকা ঢোকে না।
না, এখানে কিছু অলস অলস গরু আছে, এদেরকে আবার খাওয়াতে হয়, গায়ে খাওয়াতে হয়।
এই যে গরুগুলা খামার আছে, হ্যাঁ, ওই টাকাতে কি ডেইলি দিনের যে একটা খাদ্য আছে এখন পকেট থেকে যাচ্ছে?
ডেইলি দিন হচ্ছে না, তার কারণ আপনার দুইটা গরু দুধ দিচ্ছে, চারটা ছয়টা গরু বসে খাচ্ছে, যার কারণ আপনার পকেট থেকে কিছু যায়।
আচ্ছা আচ্ছা, আবার যখন এই গরুগুলো বাচ্চা দেবে তখন আবার মানে লাভও হবে বা সমান সমান হবে।
আবার হ্যাঁ, পকেটে লাভও হবে, কিছু পকেটে সমান সমান হবে। হ্যাঁ,
এখন গরু আপনাকে পরিচর্যাটার কথা বলেন তো, কি কি নিয়মে গরুকে খাওয়ান?
পরিচর্যা আপনার সকাল 5:30টার দিকে উঠতে হবে।
হ্যাঁ।
প্রথম কাজ হচ্ছে গোবর ক্লিন করা।
হ্যাঁ।
গোবর ক্লিন করার পর আপনার খাবার দিতে হবে, পানি খাবার দিতে হবে, খড় দিতে হবে, ঘাস, কাঁচা ঘাস থাকলে কাঁচা ঘাস দিতে হবে।
আচ্ছা।
দেন খাওয়া শেষ হলে তারপর আপনার দহন করতে হবে। দহন করে যদি তাপমাত্রা বেশি হয় আপনার গরুগুলোকে গোসল দিতে হবে। গোসল দেওয়ার পর ফুল রেস্ট।
হুম। Full rest. আবার বিকেলে কটার দিকে দেন?
আবার বিকাল 3টার দিকে, 3টা থেকে 4টার মধ্যে খাওয়ানো শুরু হবে, 5টা পর্যন্ত শেষ হবে।
হ্যাঁ। তারপরে রাত্রে ওই অবস্থা।
তারপরে রাতে ওইরকম যদি গরু পানি খাওয়ানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে শুধু পানি দিয়ে দেয়।
ও, এখন কথা হলো কি যে আপনার যে এই আমার মনে হয় যে আপনার এই ঘরগুলো আরও একটু পরিষ্কার রাখার দরকার। আপনারা এই গরুকে কি কোনো কৃমিনাশক ওষুধ বা ক্যাটাফাক্স বা বিভিন্ন ধরনের ক্যালসিয়াম এগুলো কি ব্যবহার করেন?
জি, 4 মাস। না, আপনার ক্যালসিয়ামটা আসলে যখন গরু দুধ দেয় তখন গরুর ক্যালসিয়াম ঘাটতি দেখা যায়, সেক্ষেত্রে ক্যালসিয়াম দিতে হয়।
ইনজেকশন ঘাটতি দেখা যায়, ক্যালসিয়াম দিতে হয়, তাই না?
হুম।
তা আমার মনে হয় যে এই যে মশা মাছি তার অনেক ওষুধ ব্যবহার করেন, স্যাভলন ট্যাভলন বিভিন্ন ধরনের।
না, মশা মাছি তাড়ানোর জন্য আমি কয়েল ইউজ করি, আর ফ্লোরটা পরিষ্কার রাখি।
হ্যাঁ। হ্যাঁ।
ফ্যান ফ্যান দেওয়া থাকলে মশা খুব একটা উপদ্রব করতে পারে না।
আচ্ছা, তো যাক, আমি তোমার মুখে যেটা জানলাম সে তাতে মনে করেন যে গরু পালনে লাভ না লস সেটা তো আমি বুঝলাম। তো আবার একটু তোমার মুখে শুনি যে গরু পালনে লাভ না লস?
ডেফিনেটলি লাভ।
লাভ। আচ্ছা, কিছু কিছু যুবক দেখা যায় যে হতাশগ্রস্ত, বাপ মার উপর অত্যাচার শুরু করে দেয় যে আব্বা জমি বেচে টাকা দেন আমি বিদেশ যাব। সেই যুবকদের জন্য হয়তোবা টাকা আছে বুদ্ধি পাচ্ছে না, তাই না? হয়তোবা বাপের জমি বিক্রি করে বিদেশে যা ধরা খাইছে ফেরত আসছে, হয়তোবা বিভিন্ন খারাপ সংগঠনে খারাপ নেশাজনিত কাজে জড়িত হয়ে তারা সংসারের প্রতি বা শারীরিক দিক দিয়ে সামাজিক দিক দিয়ে তারা অসুবিধায় ভুগতেছে। সেই সমস্ত যুবকদের জন্য তোমার কোনো পরামর্শ আছে?
জি অবশ্যই।
সেই পরামর্শটা দেন।
আপনার ডেইরি সেক্টরে টাকা থাকলে যে খামার হবে তা না।
হ্যাঁ,
আমি অনেক দেখছি যে 15 লক্ষ 20 লক্ষ টাকা নিয়ে নামছে, এক বছর পর টাকা হারায় গেছে।
হারিয়ে গেছে
এখানে টাকা ইনভেস্ট না করে আপনাকে সময় ইনভেস্ট করতে হবে।
সময়।
জি, যেমন আপনার ক্যাপাসিটি আছে 20 লক্ষ টাকা, আপনি 2 লক্ষ টাকা দিয়ে শুরু করেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
একটা গাভী কেন, ওই একটা গাভীর আপনি স্বাদ বোঝেন কেমন, যদি সে পারে তাহলে নেক্সট আরেকটা গাভী কিনবে, 10টা না একটা, একটা গাভী দুধ ছাড়বে, আরেকটা গাভী দুধ রানিং আসবে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে হবে কি, এই গাভীটা অলস থাকলেও ওই গাভীটা দুধ দেয়, এই গাভীটা এটা 1,17,000 টাকা।
1,17,000 টাকা। সেখান থেকে আস্তে আস্তে।
ধীরে ধীরে মানে বাচ্চা দিচ্ছে, ওই বাচ্চা থেকে আবার ওই বাচ্চাটা গাভী হচ্ছে, ওইভাবে ধীরে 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 খামারটা একটু বড় হবে।
হ্যাঁ। হ্যাঁ, একটু জোরে বলেন। মানে জাত উন্নয়ন করতে করতে আপনাদের এই অবস্থা।
জি
তো সর্বোচ্চ আপনার খামারে এই যাবৎ 2017 থেকে আজকে হলো 24-এর মাঝামাঝি, তাই না?
জি।
কতটা গরু আপনার সর্বোচ্চ ছিল?
সর্বোচ্চ ছিল 26টা,
26টা। 26টা থেকে এখন কতটা আছে?
এখন আছে আটটা।
7টা গাই বাছুর মিলে।
গাই বাছুর মিলে সাতটা আছে।
হ্যাঁ, তো এই যে গরু কমালেন কেন?
গরু কমালাম আসলে খাদ্যের দাম বেশি এবং লেবার কস্টিংটা বেশি।
খাদ্যের দাম বেশি, আসলে সব জায়গায় এই একই কমপ্লেন।
তো লেবার কস্টিং কমানোর জন্য আর কি পারিবারিকভাবে যতটুকু করা যায় অতটুকুই করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, যাই হোক, আপনি যে এই যে 17 সালে খামার করলেন, এখন 24 সালের মাঝামাঝি, এই যাবৎ আপনার গরু আপ ডাউন হয়েছে, তাই না?
জি।
এখন এই সময়ের মধ্যে আপনি যে টাকাতে শুরু করলেন তার থেকে কি আপনি লাভে আছেন না লসে আছেন?
জি, আলহামদুলিল্লাহ লাভে আছে।
লাভে আছেন, তাই না? তা অবশ্যই লাভে থাকার কথা, যেহেতু 20-এর ঊর্ধ্বে গরু ছিল, এই গরুগুলো তো আপনারা প্রফিট পাইছেনই, সেটা তো লাভ হওয়ারই কথা।
জি।
তো এখন আপনার কয়টা গাভী দুধ দেয়?
আসসালামু আলাইকুম।
এখন গাভী দিচ্ছে, দুধ দিচ্ছে দুইটা, আর সবগুলো প্রেগনেন্ট।
সবগুলো প্যাকেট। কোন গরুটা দুধ দিচ্ছে?
ওই যে ওইটা দিচ্ছে আর এই লালটা দিচ্ছে।
হ্যাঁ, ওই গরুটা দুধ দিচ্ছে আর এটা, হ্যাঁ?
জি।
আচ্ছা, এটা ওটা দুধ কত কেজি দিচ্ছে এখন?
ওইটা আপনার মানে অ্যাভারেজ যে আমি প্রশিক্ষণ বলতে ওই 3 মাস 6 মাসের প্রশিক্ষণ নাই আমার। এমনি উপজেলা থেকে যে প্রশিক্ষণগুলো দেয় আমি ওগুলোই ব্যবহার করি।
দামুর দিয়ে
তবে আমার মনে হয় এটা পারমানেন্ট প্রশিক্ষণ নিলে তাতে আপনার সুবিধা হবে কি, যে আপনি নিজেও একজন মানে এই টেকনিশিয়ান হিসেবে কাজ করতে পারবেন, তাতে আপনার কিছু প্রফিটও আসবে, আপনার গরুগুলোর
আসলে
বিক্রি করে
পরিচর্যাটা আপনি ঠিকভাবে করতে পারবেন।
এআই টেকনিশিয়ান আসলে মানে এটা সবার দ্বারাই সম্ভব নয়,
বাচ্চা সবগুলো বিক্রি করছে।
সম্ভব না।
বিশেষ করে খামারিদের।
15টা করে এলে তো সব সবগুলো বিক্রি করে।
আমি পাশাপাশি ভেটেনারির যে ওষুধ এটার দোকান দিচ্ছি, প্লাস ফিড ওষুধ যেটা আছে
এগুলো গরু বাচ্চা গুলো কোনো বাচ্চা
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি তোমার কথা শুনে যেটা মনে হলো বা বুঝলাম, তাতে হতাশগ্রস্ত না হয়ে বিসমিল্লাহ করে আল্লাহর নামে শুরু করতে হবে, আল্লাহ একটা ফয়সালা করেই দেবে।
এটা আমি করছি।
আমি একটা কথা এর আগেও জিজ্ঞেস করছি, সেই কথাটা হলো যে এই যে বাপের জমি বেচে যে লোকগুলো বিদেশে যাইতে চায় তাদের জন্য কি পরামর্শ? সে যদি দুটো গাভীতে শুরু করে বা 4-5টা হাড্ডি সার গরু কিনে শুরু করে বা দুটো ষাঁড় দিয়ে শুরু করে, পর্যায়ক্রমে যে পরামর্শটা একটু আগে দিলেন, সেভাবে তো সাকসেস হওয়া সম্ভব হবে, তাই না?
হ্যাঁ সম্ভব, জি সম্ভব।
সম্ভব হয়। তা শুধু দর্শক, আপনারা তো শুনলেন এই বাবাজির মুখের কথা। ইনি একজন আমার বন্ধু মাসের ছেলে, তার বাবার সাথে সবসময় আমার ডিসকাস আলোচনা দেখা হয়। ইনিও একজন হতাশগ্রস্ত বালক ছিল বা ছেলে ছিল বা একজন শিক্ষিত যুবক ছিল। এখন সে প্ল্যান প্রোগ্রাম করে বাপ বেটা পরামর্শ করে এই যে এখন তো পুরো হিস্ট্রিটা আপনারা ভিডিওতে পাবেন। তা আপনারা বাপ মার সাথে বিরক্ত না করে, বিদেশের কথা চিন্তা ভাবনা না করে, আমি একজন প্রবাসী, বিদেশে থেকে আসছি 15 বছর। বিদেশে আসলে এত মজা নেই, যারা একটা ভালো পরিবেশে যায় তাদের হিসাবটা আলাদা। তাছাড়া বাকি লোক তো ওই যে নর্দমা পরিষ্কার করা, পুলিশের ভয়ে ভেগে থাকা, 16 ঘন্টা ডিউটি করে জীবনটা শেষ করা ছাড়া আর কিছুই নেই। ওই সমস্ত যুবকদেরকে আমি বলবো, পরামর্শ দেবো, আপনারা অবশ্যই বুঝে সুঝে একটা ভেটেরিনারি কোর্স করে বা এই টেকনিশিয়ানের কোর্স করে, যে পানি সম্পদ, পানি উন্নয়ন কি বলে না, পানি সম্পদ মন্ত্রণালয় থেকে একটা ট্রেনিং নিয়ে এসে ছোট আকারে বেশি লোভ লালসা না করে যদি বুঝে সুঝে খামার করেন, তাহলে আপনাদের যে হতাশটা কেটে যাবে। শুধু দর্শক, আপনারা তো শুনলেন এই খামারের মুখের কথা। আমরা যদি কোনো ভালো স্বপ্ন দেখতে চাই, কিন্তু আমাদের শ্রম দিতে হবে, পরিকল্পনা করতে হবে। Education can change your life. আর ইকোনমিক্সের কথা যে চেষ্টা, শ্রম, পরিকল্পনা, এই তিনটা জিনিস যদি কোনো ব্যক্তি করে, তার ভাগ্য উন্নয়ন হওয়া সম্ভব হবে। তো যাই হোক, আবারও আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি প্রতিবেদনটা শেষ করছি। প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং ঘোড়াঘাট মাছের টিভি সাথেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে সুযোগ করে দেবেন। এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।